শেখ হাসিনাকে নিয়ে একটা ডাস্টবিন তৈরি করা হয়েছে বাংলা একাডেমিতে, তো সেখানে এই আর্ট ফর্মটা নিয়ে যথেষ্ট সুশীল সমালোচনা আছে। তাদের তো বোঝা দরকার যে আমরা ৭১-এর পরাজিত শক্তিদের এই আর্ট, কার্টুন, মানে মোটা সোটা জাতীয় মুখ করা, এগুলো তো গত ৫০ বছর দেখে বড় হয়েছি। আমরা তো সেই গণজাগরণ মঞ্চের শাহবাগের নাচ গান উদ্দীপনা এগুলো তো আমরা দেখেছি। তাহলে সাডেনলি ২৪-এর পরাজিত যারা গণঅভ্যুত্থানের পরাজিত শক্তি, সেই নতুন নব্য রাজাকার আলবদরদেরকে নিয়ে এই কালচারাল আর্ট ফর্মে যে প্রতিবাদ হচ্ছে, এটা গায়ে লাগছে কেন? হিটলার এবং মুসোলিনি, ফ্রাঙ্কো এদেরকে নিয়ে প্রচুর আলোচনা দেখতে হয় আর কি। এবং এখনও দেখবেন আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে প্রচুর মুভি হয়, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার নিয়ে প্রচুর মুভিজ হয়, এবং মুভিজে হলোকস্ট, জুইশদের যে ডায়াসপোরা, তাদের যে টাবু, তাদের যে গেটোর জীবনযাপন, এবং এই যে বিশাল একটা হত্যাযজ্ঞ হয়েছে এটার কনসিকোয়েন্স, এই বিষয়গুলো আলোচনা হয়। ১৬ সালে আমার মনে আছে যে হিটলারের জন্মস্থান অস্ট্রিয়াতে যে জায়গাটাতে ছিল, সেই জায়গাটা পর্যন্ত বুলডোজ করে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। কারণ হচ্ছে যারা ডান চক করা ডানপন্থী, নাৎসি অথবা ফ্যাসিস্ট আইডিয়াতে বিশ্বাস করে, তাদের ওখানে কাইন্ড অফ একটা ধর্মীয় তীর্থযাত্রা শুরু হয়েছে। তারা ওখানে যায়, তারা ওখানে মেইন ক্যাম্প পড়ে, আমি হিটলার বলছি, এটা পড়ে, এটা পড়ে তারা ওই সময়টা থেকে ইন্সপিরেশন নেবার চেষ্টা করে, তারা বোঝার চেষ্টা করে যে এত একটা কালচারালি এত হাইটেড একটা পলিটিক্যাল আইডিওলজি কেন ফেল করলো। তো তারপরে সরকার সিদ্ধান্ত নিয়ে আপনার এই জায়গাটাকে বুলডোজ করে দিয়েছে। এবং শুধু এই জায়গা না, টোটাল হিটলারের স্মৃতি সম্বলিত, মুসোলিনির স্মৃতি সম্বলিত যা যা ইউরোপে ছিল তার সবকিছু বুলডোজ করে দিয়েছে। শুধু আইন করে নিষিদ্ধ করে নাই, দল নিষিদ্ধ করে নাই, তার সাইন, সিম্বল, পোশাক, লিটারেচার, বই, পুস্তক যা ছিল সব বন্ধ করে দিয়েছে।